বন্ধুরা, আমরা কোথায় ছিলাম যেন? হ্যাঁ, তো তাতে চিত্রাঙ্গথন বীরুকে নিজের বাড়ি নিয়ে গেছিল। আর এভাবে অনাথ বীরু নিজের মা, বাবা, ভাই আর বোনের পরিবার পেয়ে গেল, বুঝলে? কিন্তু এরপরে কি হবে? খারাপ কিছু ঘটবে। ক্ষীরানগরে বোকামি ছাড়াও অনেক অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। চলো আরেকটা গল্প শোনা যাক, চোরের নালিশ। একদিন ক্ষীরানগরের রাজা সুম্ভকানের দরবারে এক চোর একটা নালিশ নিয়ে এলো।
মহারাজ, কাল যখন আমি আমার প্রতিবেশীর ঘরে ঢুকেছিলাম, প্রতিবেশীর জানলাটা ভেঙে আমার পায়ে পড়ে, পা ভেঙেও যায়। আর আমি এখন চুরি করতে পারছি না। দয়া করে আপনি আমার প্রতিবেশীকে কঠিন শাস্তি দিন।
রাজা মন্ত্রীকে বললেন,
ওর কথা ঠিক মনে হচ্ছে। তো কি করা উচিত মন্ত্রীমশাই?
এই লোকটির প্রতিবেশীকে ডাকা হোক।
সেনাপতি,
মহারাজ,
এর প্রতিবেশীকে এখানে ধরে আনো।
জো হুকুম মহারাজ।
সেনাপতি সৈন্যদের দিকে তাকিয়ে আদেশ দিল। সৈন্যরা তখনই ওই মানুষটির প্রতিবেশীকে নিয়ে এলো।
এটা কি সত্যি যে তোমার ঘরের জানলা পড়ে ওর পা ভেঙে গেছে?
মহারাজ, ও চোর, ওর পা আমার বাড়িতে চুরি করতে গিয়ে ভেঙেছে।
এখানে সে কথা হচ্ছে না। জানলাটা কি তোমার ছিল?
হ্যাঁ মহারাজ।
একে এক্ষুনি ফাঁসি দিয়ে দাও।
আরে না না, দয়া করুন মহারাজ, এই জানলাটা আমার ছিল বটে, কিন্তু এটা বানিয়ে তো ছিল মিস্ত্রি, তো আমার দোষ কি করে হলো? ওই মিস্ত্রিটার কোনো দোষ নেই। আমার জীবন বাঁচিয়ে দিন মহারাজ।
ও কিন্তু ঠিকই বলছে মহারাজ।
বাড়িটা যে বানিয়েছে সেই আসল দোষী।
ঠিক বলছে। ঠিক আছে, যে ঘর বানিয়েছে তাকে আনা হোক। সেনাপতি, তুমি কি সে যে এর ঘর বানিয়েছো?
আজ্ঞে মহারাজ।
আচ্ছা, ওই বাড়ির জানলা ভেঙে পড়ে এই বেচারা চোরের পা ভেঙে গেছে। ও আর কোনো দিনও চুরি করতে পারবে না। এই জন্য তুমি যে এই ঘর বানিয়েছো, তুমি শাস্তির যোগ্য। একে এক্ষুনি ফাঁসি দাও।
আরে না না, দয়া করুন মহারাজ। আমি যখন ওই বাড়িটা বানাচ্ছিলাম তখন রাস্তার দিকে একটা মহিলা লাল শাড়ি পরে যাচ্ছিল। জানলা বানাতে বানাতে আমি ওর দিকে দেখছিলাম, তাই জানলাটা ঠিক করে তৈরি হয়নি। আমি কি করে দোষী হতে পারি? এটা তো ওই মহিলার দোষ। আমার প্রাণ নেবেন না মহারাজ।
এই কথাটাও কিন্তু ঠিক।
সেনাপতি, ওই মহিলাকে এক্ষুনি এখানে আনো।
তুমি কি সেই যে ওই রাস্তা দিয়ে যাচ্ছিল যখন এই মিস্ত্রি বাড়ি বানাচ্ছিল?
হ্যাঁ মহারাজ, কিন্তু
তোমার লাল শাড়ি মিস্ত্রিকে অন্যমনস্ক করে দিয়েছিল, তাই মিস্ত্রি জানলা ঠিক করে লাগাতে পারেনি। এই জন্য জানলা চোরের পায়ে পড়ে গেছে আর ওর পা ভেঙেও গেছে। তুমি শাস্তি পাওয়ার যোগ্য। একে ফাঁসি দাও।
না না, দয়া করুন মহারাজ, দোষ তো তার যে এত সুন্দর শাড়ি বানিয়েছে, তাহলে আমার দোষ কি করে হলো? মহারাজ, দোষ তো সেই তাঁতির। দয়া করে আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন মহারাজ।
মহারাজ, কথাটা কিন্তু ঠিকই।
সেনাপতি, সেই তাঁতিকে তাড়াতাড়ি নিয়ে এসো।
হুম,
তুমি কি এই মহিলার লাল শাড়িটি বানিয়েছ?
আজ্ঞে হ্যাঁ মহারাজ, আমার মনে আছে যে উনি আমার থেকেই শাড়ি কিনেছিলেন।
তুমি বিশাল একজন অপরাধী। তোমার লাল শাড়ি মিস্ত্রিকে অন্যমনস্ক করেছে আর ও জানলা ঠিক করে বানাতে পারেনি, আর সেই জানলা বেচারা চোরের পায়ে পড়ে গেছে আর ওর পাও ভেঙে গেছে। তুমি শাস্তি পাওয়ার যোগ্য। সেনাপতি, একে ফাঁসি দাও।
না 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 না, আমি কেন শাস্তি পাবো মহারাজ? আমি কি অপরাধ করেছি? আমার বউ বাচ্চাকে অনাথ করে দেবেন না মহারাজ, অনাথ করে দেবেন না।
রাজা চিত্রাঙ্গদন তাঁতির কোনো কথা শুনলেন না। তাঁতিকে ফাঁসি দেওয়ার জন্য জল্লাদ এলো আর ফাঁসির দড়ি বেঁধে দিল। ফাঁসির জায়গায় দাঁড়িয়ে জল্লাদ চিত্রাঙ্গদনকে ভালো করে লক্ষ্য করছিল।
একে ফাঁসি দেওয়া যাবে না।
কারণটা কি?
এই লোকটার গলা খুবই সরু, দড়ি শক্ত করে বাঁধা যাবে না, আর তাই ও মরবে না। সেনাপতি,
আগে মহারাজ,
শাস্তি তো হওয়াই উচিত।
কিন্তু সেটা কি করে হবে মহারাজ?
ওর পরিবার থেকে এমন একজন সদস্য নিয়ে এসো যার গলায় এই দড়ি বাঁধা যাবে।
আগে মহারাজ, ওনার ছেলেও তো আছে, তাকেও নিয়ে আসতে পারি।
ঠিক আছে, নিয়ে এসো।
রাজার কথা শুনে চিত্রাঙ্গদন অজ্ঞান হয়ে গেল।
হুম।
সৈন্যরা তাড়াতাড়ি চিত্রাঙ্গদনের দত্তক পুত্র বীরুকে নিয়ে এলো। হ্যাঁ, বীরুকে দেখে জল্লাদ খুশি হয়ে গেল।
বাচ্চাটার এত খুশি দেখে সবাই অবাক হয়ে গেল।
আমি প্রথমবার এরকম মানুষ দেখছি যে খুশি হয়ে ফাঁসিতে যাচ্ছে। তুমি এত খুশি কেন?
আরে খুশি কেন হব না, আজ তো খুব ভালো দিন। যদি কেউ আজকের দিনে মারা যায় তাহলে সে স্বর্গের রাজা হয়ে যায়। সে সব সুখ পাবে যা এখানকার রাজাও পায়নি, খাবার, ধন দৌলত সব কিছু। সেনাপতি অবাক হয়ে বীরুর দিকে তাকিয়ে থাকলো। তুমি কি দেখছো? তাড়াতাড়ি সাজা দাও।
যদি কেউ স্বর্গের রাজা হতে পারে তাহলে আমি কেন নই? এই ছেলেটা তো খুবই ছোট।
যদি এই কথাটা সত্যি হয় তাহলে স্বর্গের রাজা আমি হব। আমাকে ফাঁসি দাও। মন্ত্রী থাকাকালীন সেনাপতি স্বর্গের রাজা হতে পারবে না।
রাজা সুম্ভকন এতক্ষণ এই সব দেখছিলেন। উনি হঠাৎ ওখানে এসে হাজির হলেন।
যদি কেউ রাজা হয় তাহলে সেটা আমি। তোমাদের রাজা হওয়ায় এই অধিকার আমার, অন্য কারো এটা ভাবা উচিত না। জল্লাদ, দড়ি আমার গলায় বাঁধো।
এইসব দেখে ওখানে দাঁড়ানো সবাই হতভম্ব হয়ে গেল। ঠিক তখনই বীরু দৌড়ে চিত্রাঙ্গধনের পাশে গেল আর ওকে জাগালো। ওঠো বাবা, ওঠো, আমাদের এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে। এই রাজ্য বোকা মানুষজনে ভরা, চলো আমরা এখান থেকে চলে যাই। ফাঁসি থেকে বেঁচে বীরু শান্তির নিঃশ্বাস নিল আর বাবার সাথে বাড়ির দিকে এগোতে লাগলো।